এই মেয়েটাকে খুঁজতে খুঁজতে আমি বুড়ি হয়ে যাব। ছাদে যাইনি, এখানে এসে বসে রয়েছে। তুই আবার দাঁত বের করছিস কেন? হ্যাঁ, তোজোর মা ওখানে আম কাটছে। মা ডাকছে তো, তুমি খাবা না? খাবা না? আমার ডাকো তো একটু। আসো, আম খাবো, আসো আসো মা আসো। কি হয়েছে রে? তখন পাত্তা দিইনি বলে? ওরে বাবা রে, তুমি ভিডিও করছিলাম আমি, তোমাকে নিয়েই তো ভিডিও করছিলাম। হ্যাঁ, ভিডিও করতে গিয়ে দোকানের লোক আসলো বলে আমি চলে আসলাম। এই যে আমি যে এতবার ডেকে আসলাম শুনলো না, যেই মা ডেকেছে চলে এসছে। এই সর, আমি যাই, সর। তুই আমার কথা শুনলি না কেন আগে বল। মার খা একটু, মার খা, মার খা। হুম হুম, তোর হাত দে। আরে বাবা, তার মানে এটা না যে তুমি লাঞ্চে মাটন পাবে। হ্যাঁ, তোমার মাটন তুমি খাবে, আমার মাটন আমি খাবো, ঠিক আছে? ঠিক আছে তো? এই যে তোমার দিয়ে একটু দিবা? দাও, তোমার দিয়ে একটু দাও, দাও, দিবা? তোমার দিয়ে দিবা? আমার দিয়ে খাবা? আমার দিয়ে খাবা? এই যে আমার দিয়ে খাবা? না খাবাও না, দিবাও না। খাওয়ার সময় তো চলে আসবে এখানে। বা দিয়ে একটু দিয়ে এরকম বলে কাই কাই কাই। তোজো ছাদে গেছে, ছাদে গিয়ে পুরো ওই ছাদে যায়নি, দোতলার ঘরগুলো পুরো ঘুরে এসছে। মামারে তো দেখতে পাচ্ছে না, মামা তো সেই ইয়ে ময়ে করে উপরে, মামারে তো দেখতে পাচ্ছে না ওর জন্য, না হলে ওই ময়ে উঠেছে, যদি দেখতে পেতো চিল্লাতো, ও ও তুমি ওখানে কেন উঠেছো, ও ও।
মামা কোথায়? ও, মামা দেখতে পাওনি?
না দেখতে পাইনি, চলে এসছে। এদিকে গরম গরম তোজো। এই তোরা তো রাগ হলো কেন রে? তোরা তো রাগের কি আছে? হাত ধরছি বলে কেমন করছে ওই দেখো। 2 মিনিট পর পর কি তোমার রাগ হয় নাকি? দেবো এরকম। দে তোজোকে পিটান দে, সবাই পিটান দে, ধরে ধরে একটু একটু করে পিটান দে, বেশি বেশি না, একটু একটু, একটু একটু। হাত দাও, হাত দাও, না করে না, একটু হাত দাও, হাত দাও, হাত দাও, আমি চলে যাবো, হাত দাও। ওলে বাবা দিয়েছে। সোনা তো সোনা বই, হামা খাও, হামা খাও। গরম গরম।